বন্ধুরা নমস্কার। রাহুল গান্ধীকে কি যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে? অর্থাৎ দেশের লোকসভার বিরোধী দলনেতাকে ED, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সংক্ষেপে ED, ইডির অফিসাররা কি গ্রেপ্তার করতে পারেন? হঠাৎ কেন এই প্রশ্ন? এই প্রশ্ন দুটো কারণে। একটা হলো অভিষেক মনু সিংভি, যিনি সুপ্রিম কোর্টের এই মুহূর্তে সবচেয়ে প্রভাবশালী দক্ষ উকিলদের মধ্যে, আইনজীবীদের মধ্যে একজন, তিনি আশঙ্কা প্রকাশ করেছেন রাহুল গান্ধীকে গ্রেপ্তার করার ব্যাপারে এবং তিনি বলেছেন, সরকারকে সতর্ক করে দিয়ে বলেছেন যে যদি রাহুল গান্ধীকে গ্রেপ্তার করে সরকার ইডির মাধ্যমে, তাহলে এই সরকারের কফিনে সেটা শেষ পেরেক পোতার মতন হবে ব্যাপারটা। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো, রাহুল গান্ধী নিজে কদিন আগে বলেছিলেন যে তার কাছে বিভিন্ন সূত্রে, বিশেষ করে ইডির সূত্রে খবর রয়েছে যে তার এখানে রেড হতে পারে। এ নিয়ে জাতীয় রাজনীতি এই মুহূর্তে সরগরম রয়েছে, কারণ দেশের বিরোধী দলনেতাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে তার বিরাট প্রভাব দেশের রাজনীতিতে পড়তে বাধ্য। এবং যখন আপনার Congress এর নেতৃত্বে ইন্ডিয়া জোট, প্রধান বিরোধী জোট, ব্যাপকভাবে আত্মবিশ্বাসে ভরপুর রয়েছে এবং তারা প্রচণ্ড তৎপর রয়েছে, যখন তারা সরকার ফেলে পড়ে যাবে এবং তারা সরকার গড়বে সেই রকম একটা সম্ভাবনাকে প্রতি মুহূর্তে জিয়ে রাখছেন, সেই সময়ে যদি সত্যি সত্যি রাহুল গান্ধীকে গ্রেপ্তার করা হয় তাহলে ভারতের রাজনীতিতে ডেফিনেটলি তার প্রভাব পড়বে। আর এইটা বুঝতে পেরেই আপনার Congress এটাকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করে দিয়েছে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে। খুব স্বাভাবিকভাবে এটা করবে, স্বাভাবিকভাবেই, যেহেতু এর আগে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল এবং এখনো পর্যন্ত অরবিন্দ কেজরিওয়াল জেলের মধ্যেই রয়েছেন। এর আগে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা মাত্রই হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়েছিল। এছাড়াও মমতা ব্যানার্জিকে, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছেন, তাকে গ্রেপ্তার করার ব্যাপারে নানান সময়ে মিডিয়াতে খবর বেরিয়েছে। আরও অনেকে যারা বিরোধী দলের নেতারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করার ব্যাপারে অনেক সময়ই সংবাদ মাধ্যমকে দিয়ে হয়তো ইচ্ছাকৃতভাবে সংবাদ করানো হয়েছে, মানসিক চাপ সৃষ্টি করা হয়েছে। তো রাহুল গান্ধীর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, এটা ঠিক, এবং এই মামলাগুলি যেহেতু সাবজুডিস, এগুলি নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব না, সেটা আদালতের যখন রায় আসবে তখনই জানা যাবে এই মামলাগুলির আসলে কতটুকু সারবত্তা রয়েছে, সেটা আর একটা ব্যাপার, সেটা আমরা ছেড়ে দিই। কিন্তু এখানে আলোচ্য বিষয় হলো যে আসলেই কি কেন্দ্র সরকার, বিজেপি সরকার বা বিজেপি নেতৃত্বাধীন NDA সরকার এই ধরনের কোনো স্টেপ এই মুহূর্তে নেবে, নেওয়ার মতো সাহস করবে? কারণ হলো অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করার পরে দেখা গেছে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন সময়ে এটাকে বিরোধীরা একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে এবং বিজেপিকে, নরেন্দ্র মোদীকে, NDA কে একটা মানে অগণতান্ত্রিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে। এখন যখন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, NDA জোটের সরকার চলছে, সেই সরকার খুঁটির ওপরে নির্ভর করে চলছে এবং সরকার পড়ে যেতে পারে এরকম একটা আশঙ্কা রয়েছে। যখন জনপ্রিয়তার বিভিন্ন মানদণ্ডে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার তুলনায় রাহুল গান্ধীর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, যখন রাহুল গান্ধীর সক্রিয়তা নিয়ে শাসক গোষ্ঠী প্রচণ্ড আশঙ্কিত এবং আতঙ্কিত রয়েছে, যখন সমগ্র ইন্ডিয়া জোটের মধ্যে একটা একটা একতার পরিবেশ দেখা যাচ্ছে, বিভিন্ন নেতারা একে অপরের বিরুদ্ধে কোনো কথা বলছেন না, বরং মিলেমিশে তারা বিভিন্ন স্টেটমেন্টগুলি দিচ্ছেন। কোনো স্টেটমেন্ট যদি উদ্ধব ঠাকরে দেন তাহলে তেজস্বী যাদবের স্টেটমেন্টের সঙ্গে তার কোনো বিরাট রাত দিন কোনো তফাৎ থাকছে না। যদি কোনো স্টেটমেন্ট দেওয়া হয় আম আদমি পার্টির তরফ থেকে, তাহলে তার সঙ্গে তৃণমূল Congress এর স্টেটমেন্টের অনেকটা মিল দেখা যাচ্ছে। এইরকমভাবে বিভিন্ন দলগুলোর মধ্যে একটা অদৃশ্য শক্তি মনে হচ্ছে যে তাদের মধ্যে তাল তালমেল পাকাচ্ছে, মানে তালমেল রাখছে। তো এইরকমভাবে অদৃশ্য শক্তি ডেফিনেটলি তাদের রাজনৈতিক কোনো বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স মানে ইন্টেলেকচুয়াল গ্রুপ কাজ করছে হয়তো হতে পারে, যেটা যার ফলে বিরোধী নেতাদের মধ্যে একটা দারুণ একটা মানে মিলিত প্রয়াস দেখা যাচ্ছে। এবং রাহুল গান্ধী দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে সহজভাবে মিশছেন এবং এ নিয়ে সাধারণ মানুষ একটা আপনার উৎসাহ দেখা দিয়েছে, তার জনপ্রিয়তার গ্রাফ যে দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে সে সম্বন্ধেও সংবাদ বেরোচ্ছে। এইরকম একটা অবস্থাতে
যদি সত্যি সত্যি রাহুল গান্ধীকে গ্রেপ্তার করা হয় তাহলে সেটা বিজেপির জন্য, মোদির জন্য, NDA জোটের জন্য কি খুব একটা ভালো হবে? এক্ষেত্রে কি Congress আগাম বুঝিয়ে দিচ্ছে যে এই গ্রেপ্তারিকে Congress ব্যাপকভাবে সারা দেশের মধ্যে আন্দোলন গড়ে তোলার একটা ইস্যু?
এবং তার জন্যই কি রাহুল গান্ধীও এ ধরনের বক্তব্য রেখে সরকারের ওপর একটা মানসিক চাপ সৃষ্টি করে দিয়েছেন? আবার অভিষেক মেনু মনু সিংভির মতন ব্যক্তি, যিনি এই মুহূর্তে ভারতবর্ষে যত আপনার প্রথম সারির উকিল রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি চর্চিত, সবচেয়ে বেশি দক্ষ কয়েকজনের মধ্যে একজন হিসেবে যিনি পরিচিত, তিনি এ ধরনের বক্তব্য রাখছেন। তো এগুলি সবই সরকারকে আগাম বুঝিয়ে দেওয়া যে তুমি যদি এরকম কোনো স্টেপ দাও তাহলে তুমি যেটা ভাবছো যে এর মধ্য দিয়ে রাহুল গান্ধীকে দাবিয়ে দেবে বা Congress কে দাবিয়ে দেবে বা ইন্ডিয়া জোটকে হতাশ নিরাশ করে দেবে, এটা হতে যাচ্ছে না, বরং এর উল্টোটা হবে। সেই ক্ষেত্রে ইন্ডিয়া জোট সারা দেশে আন্দোলন গড়ে তুলবে এবং সরকারের এখনও যে জনসমর্থন অবশিষ্ট রয়েছে সেটাকে নষ্ট করে দিয়ে সরকারের একটা মানে ভয়ঙ্কর অগণতান্ত্রিক জনবিরোধী চেহারা মানুষের সামনে তুলে ধরবে। তো এই রকম অবস্থাতে এই বক্তব্যগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনাদেরও কারো কারো মনে হতে পারে যে সত্যি সত্যি হয়তো সরকার রাহুল গান্ধীকে গ্রেপ্তারের রাস্তায় যাবেন। আবার অনেকের মনে হতে পারে না, এগুলি সব বোগাস সম্ভাবনা, এগুলি আদতেই এরকমটা হবে না, সরকার এরকম কোনো সাহস দেখাবে না এই মুহূর্তে রাজনৈতিক দৃষ্টিতে আর কি দেখাবে না, এগুলি আপনাদের মনে হতে পারে। কমেন্ট বক্সে ডেফিনেটলি কমেন্ট করে আপনারা আপনাদের মতামত তো জানাতেই পারেন, আপনারা জানাবেন, কারণ এগুলি নিয়ে জনমত কি বলে, জনগণ কি বলে সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আলটিমেটলি কি হবে, কয়দিন হয়তো ছ মাস, সাত মাস, এক বছর একজন নেতাকে ধরে নিয়ে জেলের মধ্যে রেখে দিতে পারে, কোনো অসুবিধা নেই। সরকার চাইলে সরকারের নানান ধরনের ছলচুতর চাতুরিতে সরকার এটা করতেই পারে, কিন্তু আলটিমেটলি কি তাতে সরকার লাভবান হয়? অতীতেও যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কি খুব লুজার হয়েছে, বা যারা গ্রেপ্তার করিয়েছে তারা কি লাভবান হয়েছে? ইতিহাস কিন্তু তা বলে না। ইতিহাস বলে সরকারি ক্ষমতার অপব্যবহার করা হলে সেটা সরকারে থাকা ব্যক্তিদেরই বিরুদ্ধেই যায়, আলটিমেটলি বুমেরাং হয়, এটা তাদেরই ক্ষতিটা হয় সবচেয়ে বেশি। আর যার বিরুদ্ধে সেই শক্তিকে ব্যবহার করা হয়েছে সে লাভবান হয়, কারণ জনগণ এটা ধরে নেয় যে তার বিরুদ্ধে এটা হিংসা, প্রতিহিংসা পরায়ণ হয়ে বা হিংসাত্মক মানসিকতা নিয়ে এটা সরকার করেছে, ফলে সেই ব্যক্তির প্রতি একটা সহানুভূতির ভাব তৈরি হয়। সে ভাবটা আলটিমেটলি তাকে বা তার তাকে কেন্দ্র করে তার সমর্থকদের লাভবান করে এবং ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন তারা হয় যারা শাসন ক্ষমতায় থাকে। তো তার কারণে বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং এতে আপনাদের মতামত গুরুত্বপূর্ণ। জানাবেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে সরকার এরকম কোনো স্টেপ দেবে কিনা। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি করে রাখবেন। জয় হিন্দ।